এখনের যে অবস্থা আমাদের ফুটবলের, এইরকম দুঃসময়ে যারা পাশে দাঁড়ায় তারাই কিন্তু প্রকৃত প্রকৃত বন্ধু হয়। যারা আমাদের এইসব কাজ করার কথা, যেসব ফুটবলাররা যে জায়গায় যে কাঁধে মাথা রেখে কাঁদতে পারার কথা, তারাই তো এখন আমাদের কাদার কারণ হয়েছে। এইবার আমি চিন্তা করতেছি যে এইবার প্রথম আমাদের বাফুফের নির্বাচন আসতেছে, আমি চেষ্টা করব হচ্ছে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে বলে যে নেত্রী এখানে একটা ভালো মানুষ যেন আসার সুযোগ হয়। আমি না, কিন্তু আপনারা ভাইবেন না যে নেত্রীকে গিয়ে বলবো যে আমি একটু এমপি হইছি এখানে আমি বাফুফের কেউ হইতে চাই না, নেভার। আমি কখনোই বাফুফেতে যাব না, আমার আরো অনেক কাজ আছে, বাফুফেতে যাব না, কিন্তু যারা যাবেন তাদের জন্য যেন পথটা সুগম হয়, পথটা যেন ভালো হয়। এই আগের যারা মনে করেন এইটাকে ব্যবহার করে যারা ফুটবলটাকে নিঃস্ব করে দিচ্ছেন, তারা আবার অনেক ধনী হচ্ছেন, এইগুলা যেন না হয়, এটা আমি কাজ করার জন্য আমি নিজের প্রতি আমার কমিটেড যে এই এমপি হওয়াতে এটা অনেক দ্রুত আগাই যাবে।